আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহান প্রতিপালক ইচ্ছে করলেই বৃষ্টির আলতো ছোঁয়ায় ভিজিয়ে দেন তার ধরণীকে, যেন পুনরায় প্রাণ ফিরিয়ে দিয়ে মৃত থেকে জীবন্ত করেন বৃক্ষ, ফল ফসলের নানাবিধ উদ্ভিদ, প্রাণীকুলের অনেক সদস্য এবং মরা মাটিকেও, বায়ুকেও তিনি এই বৃষ্টির মাধ্যমেই করে দেন নির্মল। বৃষ্টির প্রতিটা ফোঁটা বর্ষিত হয় আল্লাহ তাআলার রহমতের দ্বারা হয়ে। বৃষ্টি হলে প্রভুকে বেশি বেশি স্মরণের শিক্ষা দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বৃষ্টি শুরু হয় তখন দোয়া পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতেন, মুতিরনা বিফদলিল্লাহি ওয়া রাহমাতিহি, অর্থ আমরা আল্লাহর দয়া ও করুণার বৃষ্টি লাভ করেছি। সহিহ বুখারী। কেননা বৃষ্টির সময় দোয়া কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃষ্টির সময়ের দোয়া কবুল হয়ে থাকে। সুনানে আবু দাউদ। বৃষ্টির পানি স্পর্শ করা। প্রখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকাকালে একবার বৃষ্টি নামল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার কাপড় প্রসারিত করলেন যাতে পানি তাকে স্পর্শ করতে পারে। আমরা বললাম, হে আল্লাহর রসুল, আপনি কেন এমন করলেন? তিনি বললেন, কারণ বৃষ্টি তার মহান রবের কাছ থেকে এইমাত্র এসেছে। সহিহ মুসলিম। জোরে হাওয়া বইলে আল্লাহকে ভয় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দমকা হাওয়া ও মেঘের ঘনাঘাটা দেখলে তার চেহারায় আতঙ্কের ছাপ ফুটে উঠত এবং তিনি আগে পিছনে উদ্বিগ্ন হয়ে চলাফেরা করতেন। এরপর যখন বৃষ্টি হতো খুশি হয়ে যেতেন, আর তার থেকে এই অস্থিরতা দূর হয়ে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই বিষয়ে তাকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমার আশঙ্কা হয় যে আমার উম্মতের উপর কোনো আযাব এসে পতিত হয় নাকি। তিনি বৃষ্টি দেখলে বলতেন, রহমাতান, এটা আল্লাহর রহমত। সহিহ মুসলিম। অতিবৃষ্টি থেকে বাঁচতে দোয়া। অতিরিক্ত বৃষ্টিপাতে ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকলে আল্লাহর কাছে অতিবৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অতিবৃষ্টিতে মহান আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, অর্থ হে আল্লাহ, আপনি বৃষ্টি আমাদের আশেপাশে বর্ষণ করুন, আমাদের উপরে নয়। সুনানে নাসাই। উল্লেখ্য, এখানে এটি উদ্দেশ্য নয় যে আমাদের পাশের এলাকায় বৃষ্টিতে ডুবিয়ে দেওয়ার প্রার্থনা করা, বরং প্রকৃত উদ্দেশ্য জনবসতিহীন কোথাও বৃষ্টি সরিয়ে নেওয়ার দোয়া করা। পবিত্র কোরআনে বহু আয়াতে বর্ণিত হয়েছে বৃষ্টির উপকারিতা। বৃষ্টি আল্লাহর অফুরন্ত রহমতের নিদর্শন। এর মাধ্যমে মহান আল্লাহ দুনিয়ায় কল্যাণ ও রিজিকের ব্যবস্থা করেন। পবিত্র কোরআনে বহু আয়াতে বৃষ্টির উপকারিতা সম্পর্কে বলা হয়েছে। বৃষ্টি এলে মানুষের মন প্রফুল্ল হয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আনজালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমি ইয়াসমাউন। আর আল্লাহ আকাশ থেকে বৃষ্টি পানি বর্ষণ করেন, আর আল্লাহ আকাশ থেকে পানি অবতীর্ণ করেছেন এবং পৃথিবীকে এর মৃত্যুর পর এর মাধ্যমে জীবিত করে তুলেছেন। নিশ্চয়ই এতে সেই সব লোকের জন্য রয়েছে এক বড় নিদর্শন যারা কথা শোনে। সূরা নাহাল। রৌদ্র উজ্জ্বল তাপদাহে তপ্ত ধরণী যখন অতিষ্ঠ, ঠিক তখনই আল্লাহ পাকের বারিধারা হয়ে ওঠে সুজলা সুফলা, যেমনটি পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াতারাল আরদা হামিদাতান ফাইযা আনজালনা আলাইহাল মা আহতাজ্জাত ওয়া রাবাত ওয়া আনবাতাত মিন কুল্লি যাওজিন বাহিজ। তুমি পৃথিবীকে নিষ্প্রাণ দেখতে পাও, এরপর আমি যখন এর উপর পানি বর্ষণ করি তখন তা সক্রিয় হয়ে ওঠে ও ফেটে ফুলে ওঠে এবং প্রত্যেক প্রকার উদ্ভিদের সবুজ শ্যামল শোভামণ্ডিত জোড়া উৎপন্ন করে। সূরা হজ। আল্লাহ তাআলা আরো বলেন, আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মাআন ফাতুসবিহুল আরদা মুখদাররাতান ইন্নাল্লাহা লাতীফুন খবীর। তুমি কি দেখোনি নিশ্চয় আল্লাহ আকাশ থেকে পানি অবতীর্ণ করেন, যার ফলে পৃথিবী সবুজ শ্যামল হয়ে ওঠে। নিশ্চয় আল্লাহ অতি সূক্ষ্মদর্শী ও সর্বজ্ঞ। সূরা হজ। অপরদিকে যারা পাপাচারে লিপ্ত হয় এবং সীমালঙ্ঘন করে তাদেরকে আল্লাহ পাক পানি বর্ষণের মাধ্যমে শাস্তি দিয়ে থাকেন, যেভাবে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া আমতারনা আলাইহিম মাতরা ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। আমি তাদের উপর পাথরের প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করলাম, অতএব চেয়ে দেখো অপরাধীদের কি পরিণাম হয়ে থাকে। সূরা আরাফ। পাপাচারীদের উপর পাথর কুচি ও শিলাখণ্ডের বৃষ্টি বর্ষণ বিভিন্ন সময় হয়েছে বলে প্রমাণ পাওয়া যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামতারনা আলাইহিম মাতরা ফাসা আমাতরুল মুনযারিন। আর আমি তাদের উপর এক বৃষ্টি বর্ষণ করলাম, আর যাদের সতর্ক করা হয় তাদের উপর বর্ষিত বৃষ্টি অতি ক্ষতিকর হয়ে থাকে। সূরা শুআরা। তাই আমাদের কর্মের দুর্বলতার জন্য যেন আল্লাহ পাকের বৃষ্টির পানি ক্ষতির কারণ না হয়, সেই জন্য সর্বদা তার দরবারে দোয়ারত থাকতে হবে। বৃষ্টির শেষে যেই দোয়া পড়তে হয়, মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি, অর্থ আল্লাহর অনুগ্রহ ও রহমত আমাদের উপর বৃষ্টি বর্ষিত হয়েছে। উপকার। বৃষ্টি শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের এ বিষয়ে দোয়াটি পড়ার তাগিদ দিয়েছেন, কারণ মক্কার কাফিররা ভাবত বিভিন্ন তারকার প্রভাবে পৃথিবীতে বৃষ্টি সৃষ্টি হয়। সহিহ বুখারী। সুতরাং বিশ্বাসীদের উচিত বৃষ্টির সময় ও বৃষ্টি পরবর্তী সময় হাদিসের নির্দেশিত উপরোক্ত সুন্নতগুলো যথাযথভাবে পালন করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বৃষ্টির সময় ও বৃষ্টির পরবর্তী সময় করণীয়গুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন, হাদিসের উপর আমল করার সৌভাগ্য নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।